শীতের রাত বা শীতের সময় বাইরে থাকা কতটুকু কষ্টের হবে আপনারা।
Demand কালকে Demand, আমি Demand কোথায় থেকে? আমার বাবা মা কেউ নেই, দেখতে গেলে কেউই নাই এখন। আমার স্বামী খুব অত্যাচার করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আপনি কি জন্য আসছেন বলেন?
আমি আসছি বিপদে পড়া ভাই। আমার স্বামী Demand চাচ্ছে, আমি যাচ্ছি না, বাপের ব্যথা পিটা মারা দিয়ে পাঠাচ্ছে কয়েকদিন।
আচ্ছা, হ্যাঁ, মানে Demand মানে যৌতুক, যৌতুক
হ্যাঁ, যৌতুক চাচ্ছে। আজকে খালি একাই শুরু নাই, কয়েকদিন ধরে জ্বালাচ্ছে। আমি এই তিন, আমার কেউই নাই, খুবই চাপ দিচ্ছে ডিমান্ডের, আমি দিতে পারতেছি না, আমার সাথে অত্যাচার করতেছে।
মানে Demand যেটা বলি যৌতুক, এই যৌতুক নেওয়ার জন্য আর কি প্রেশার দিচ্ছে,
হ্যাঁ, খুব চাপ দিচ্ছে, খারাপ ব্যবহার করছে, মারপিট করতেছে, ঘর থেকে বের করে দিচ্ছে।
কিন্তু এটা তো অন্যায়, মারপিট করবে কেন?
হচ্ছে Demand লিয়াই তারপর ভাত দিব, তাছাড়া দিব না, বাইরে থেকে সরা যা, না হলে তো কারো খুব আমার থমু। বাজার সদা করে না, হাত দেয় না, কোনো কিছু না, হাত বাজার আমার।
মানে আপনারা তো দুজন স্বামী স্ত্রী আছেন, তো বাজার সদা খাওয়ারও কষ্ট দিচ্ছে এই যৌতুকের জন্য।
হ্যাঁ, খুবই কষ্ট দিচ্ছে। হ্যাঁ, খালি খাওয়ার কষ্ট না, সব দিক দিয়ে অত্যাচার করতেছে আমাকে, এমনকি ঘর থেকে বের করে দিচ্ছে, যৌতুক নিয়ে আসো।
এটা একটি কথা বন্ধুরা, শীতের রাত বা শীতের সময় বাইরে থাকা কতটুকু কষ্টের হবে আপনারা জানেন, কিন্তু আমার এই বোনটি এসছে এটি একটি সমাধান করার জন্য, ইনশাল্লাহ আমরা সেটি চেষ্টা করব। তবে বিষয়টি হচ্ছে এটি একটি সামাজিক সচেতনতামূলক বিষয়। একবিংশ শতাব্দীতে এসে আমরা এখনো যৌতুকের জন্য ওয়াইফকে মানে নিজের স্ত্রীকে আমরা অত্যাচার করতেছি। আমরা যৌতুক বা Demand, যেটি লোকাল ভাষায় বলে Demand, অর্থাৎ আমরা যৌতুকের জন্য আমরা প্রেশার দিচ্ছি। আমরা কতটুকু সভ্য বা কতটুকু আমরা শিক্ষিত বা কতটুকু আমরা মার্জিত হতে পেরেছি। যৌতুক একটি সামাজিক অপরাধ। ইনশাল্লাহ আমরা সবাই এই সামাজিক অপরাধ থেকে আমরা মুক্ত থাকব।